নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkalের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই যে প্রথমেই আমি যে ক্লিপিংস দিয়ে শুরু করলাম নিজেকে, এই দিন আমাদের চুঁচুড়ায় যে বিধানসভা উৎসব অনুষ্ঠিত হয়েছিল সেখানে আমাদের একটা আবৃত্তির পরিবেশনা ছিল। তো সেই উপলক্ষে আমরা পরিবেশনা করতে গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের 3 তারিখে। আর এই ভিডিওটি দুটো দিনের সংকলনের অংশ। একটা 25শে জানুয়ারি গিয়েছিলাম নিজেরা ঘুরতে নিজের দুই ছোটুকে নিয়ে, আর 3 তারিখ মানে শেষ দিন গিয়েছিলাম নিজের কবিতা অনুষ্ঠানে পারফরমেন্স করতে। তো চলুন, প্রথমেই যে অংশর ক্লিপিংস দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে শেষ দিনের ভিডিও, যেদিন আমাদের পারফরমেন্স ছিল কবিতার। চুঁচুড়ার এই বিধানসভার মেলা এবছরের মতো প্রথম। আমি আমার নিজের কবিতা সংকলনের কিছু অংশ এর আগেই ভিডিও সহকারে যদিও পাবলিশ করেছি, কিন্তু এটা পুরোটা একটা ভিডিও হিসাবে আপনাদের সামনে তুলে ধরলাম যে কীরকম ছিল জিনিসটা। জানুয়ারি মাসে 23 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসে 3 তারিখ পর্যন্ত বেশ বিগত 10-12 দিন ধরে চুঁচুড়ার মাঠে এই বিধানসভার মেলা অনুষ্ঠিত হয়েছিল। সঙ্গীত শিল্পী, সিনেমা জগতের কিছু শিল্পী দীর্ঘ 12 দিন ধরে এসেছিলেন আমাদের চুঁচুড়ার যিনি বিধায়ক মহাশয় তার উদ্যোগে। তো বেশ 12 দিন নানান রকম অনুষ্ঠান হয়েছিল। আর এখানে নানান রকমের স্টল ছিল, দেখতেই পাচ্ছেন, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে খাওয়া দাওয়া, কসমেটিক্স, যেমন একটা মেলায় সাধারণত থাকে সমস্ত কিছু, বাচ্চাদের সফট টয়েস, তন্দুর চা, এমনকি আরও একটা জিনিস ছিল সেটা হচ্ছে রচনা ব্যানার্জির কালেকশনের কিছু দোকান ছিল এখানে। নানান রকমের দোকান ছিল, ব্যাগের, প্রসাধনী দ্রব্যের। আর 12 দিন ধরে যে অনুষ্ঠানটি সঙ্গীত হয়েছিল তো সেগুলোই হচ্ছিল। সঙ্গীত শিল্পীদের গানের সংকলন আমি লাইভ হিসাবে আগেও পোস্ট করেছি, আজকে শেষের অংশটুকু করলাম। যাই হোক, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।